সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অর্ষা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজ কথা বলবো ৯টি কলামের উপর নির্মিত ৪০ ফিট দৈর্ঘ্য এবং ২৪ ফিট প্রস্থ, অর্থাৎ ৯৬০ স্কোয়ার ফিটের এক ইউনিটের নিচতলার বাড়ির ডিজাইন সম্পর্কে। এটি মূলত নিচতলা বাড়ির ডিজাইন। এবার আসা যাক এ ধরনের একটি বাড়ি করতে আমাদের কতটুকু জমির প্রয়োজন হতে পারে। এ ধরনের একটি বাড়ি করতে হলে ৯৬০ স্কোয়ার ফিট, অর্থাৎ আমাদের জমির প্রয়োজন ২.২০ একর, অর্থাৎ ২.২০ শতক জমির প্রয়োজন এ ধরনের একটি বাড়ি করার জন্য। অর্থাৎ এ ধরনের একটি বাড়ি করতে হলে আমাদের জমি প্রয়োজন ২.২০ শতক। এবার আসা যাক এ ধরনের একটি ডিজাইনে কী কী সুবিধা থাকছে। এখানে থাকছে তিনটি বেডরুম, বেডরুম বা রুম ১, ২, ৩, দুটি বেলকনি, বেলকনি ১, বেলকনি ২, দুইটি বাথরুম, বাথরুম ১ এবং বাথরুম ২, একটু বড় পরিসরের একটা কিচেন এবং এই ডিজাইনের সবচেয়ে প্রধান আকর্ষণ হলো বড় পরিসরের লিভিং এবং ডাইনিং রুম, লিভিং এবং ডাইনিং রুম। এই ডিজাইনের সিঁড়িটা রাখা হয়নি, পাশে সিঁড়িটা দেওয়া হয়েছে। আপনারা যদি 2 ইউনিট করতে চান সেক্ষেত্রে পাশে একটি সিঁড়ি দিয়ে এই পাশে আরেকটা ইউনিট সেম ডিজাইনে করতে পারেন। এই ডিজাইনে লিভিং এবং ডাইনিং রুম বড় পরিসর রাখার কারণ, বাসার ভিতরে যদি খোলামেলা পরিবেশ থাকে তাহলে বাসাতে বাস করতে খুবই ভালো লাগে। এছাড়াও আরেকটি কারণ আছে, বাসাতে যদি পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে তাহলে বাসাটি প্রাণবন্ত মনে হয়, যা আমাদের দেহ ও মনকে সুস্থ রাখতে সহায়তা করে। দর্শক, এবার আসা যাক এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের কত টাকা প্রয়োজন। এটি যেহেতু নিচতলার হিসাব, এই যে গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ যেহেতু নিচতলার হিসাব, সেক্ষেত্রে আমাদের ব্যয় হতে পারে ২০ লক্ষ টাকা।
২০ লক্ষ টাকা। আমরা যদি এই ব্যয়টাকে ৩ ধাপে ভাগ করি, সেক্ষেত্রে প্রথম ধাপ অর্থাৎ বেশ সহ কলাম সম্পূর্ণ করতে খরচ হতে পারে ৬ লাখ টাকা, ছাদ নির্মাণে খরচ হতে পারে আরও ৫ লাখ টাকা এবং এই ডিজাইনের এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হতে খরচ হতে পারে আরও ৯ লাখ টাকা। অর্থাৎ সব মিলে এই ডিজাইনের একতলা বাড়ির কাজ সম্পূর্ণ করতে খরচ হতে পারে ২০ লক্ষ টাকা। দর্শক, এই বিল্ডিংটি মূলত সাউথ ফেসিং অর্থাৎ দক্ষিণমুখী বাড়ি, মুখ দক্ষিণমুখী হলে বসবাস করতে ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন যে এটা সাউথ ফেসিং বিল্ডিং। যদি আপনাদের জায়গার ধরনের না থাকে তাহলেও অন্য দিক মুখ করেও করা যেতে পারে। দর্শক, এ ধরনের ডিজাইনের বাড়ি আপনি শহর কিংবা গ্রামেও করতে পারেন। যদি এ ধরনের বাড়ি শহরে নির্মাণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই একটি গ্যারেজ রুম রাখার চেষ্টা করবেন। প্রয়োজন হলে একটা রুম মাইনাস করে একটা গ্যারেজ রুম রাখার চেষ্টা করবেন। এই গ্যারেজ রুমে শুধু গাড়ি পার্কিংই নয়, এখানে অন্যান্য কাজও ব্যবহার করা যেতে পারে। দর্শক, আজ এ পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীতে নতুন কারোর বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খুদা হাফেজ।